আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কিছুদিন আগে চিত্রনায়ক shakib khan একটি জাতীয় দৈনিকের সাক্ষাৎকারে পরিচালকদের বেকার বলার কারণে তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছিল পরিচালক সমিতি। এরপর শাকিব দুঃখ প্রকাশ করায় নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়। এবার জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজকে নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। পরিচালক সমিতিকে হেয় করে কথা বলার অভিযোগে গতকাল রোববার ১৪ মে পরিচালক সমিতি থেকে এই নোটিশ ইস্যু করা হয়েছে বলে নিশ্চিত করেছেন সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। নোটিশে বাপ্পারাজকে বলা হয়, একজন চলচ্চিত্র পরিচালক হিসেবে আপনি পরিচালক সমিতিকে হেয় প্রতিপন্ন করে বিভিন্ন অনলাইন পত্রিকায় যে সাক্ষাৎকার প্রদান করেছেন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি মনে করে উল্লেখিত সাক্ষাৎকারে আপনি সমিতিকে হেয় প্রতিপন্ন এবং সমিতির শৃঙ্খলা ভঙ্গ করেছেন। তাই সমিতি মনে করে আপনার সাক্ষাৎকারের বক্তব্যের বিষয়টি আপনি ইচ্ছাকৃতভাবে প্রদান করেছেন। এদিকে এই নোটিশ প্রসঙ্গে bapparaj বলেন, আমি নোটিশ পেয়েছি, সময় মতো উত্তর দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এসব নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? শাকিব খানকে সাপোর্ট করাই কি বাপ্পারাজের এই বিপদের কারণ? কমেন্ট করে জানিয়ে দিন।